আসসালামু আলাইকুম, welcome to sweet and savoury চ্যানেলে সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আজ আপনাদেরকে ঠান্ডা ঠান্ডা KheerPudding তৈরি করে দেখাবো। এই পুডিংটা এতটা মজা যে বানিয়ে খাবে সে বুঝবে, না বানিয়ে খেলে বোঝা যাবে না কতটা মজা। চলুন কথা না বাড়িয়ে তৈরি করা যাক। এখানে আমি কনডেন্স মিল্ক 1 কাপের মতো দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে দ্রুত নাড়তে হবে, নাহলে নিচে পোড়া লেগে যেতে পারে। আমারটা একটু লেগে গিয়েছিলো, তাই আমি একটু লিকুইড দুধ দিয়ে দ্রুত নেড়ে চেড়ে এটাকে ঠিক করে নিয়েছি। এখানে আমি 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি, ভালোভাবে নেড়ে চেড়ে ওটাকে মিক্সড করে নিয়েছি। তারপর এখানে আমি একটু ফুড কালার দিয়েছি, এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এখন আমি এখানে দিয়ে দেব একটু দুধ। আমি নর্মাল দুধ রেখে দিয়েছিলাম, ওইটাকে মধ্যে আমি 2 চামচের মতন আগার আগার পাউডার মিক্সড করে এটার মধ্যে দিয়ে দিলাম। দ্রুত নাড়তে হবে, নাহলে লেগে যাবে, দলা পেকে যেতে পারে। তারপর নেড়ে চেড়ে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু নেড়ে নেব, কারণ যদি দলা পেকে যায় এটা ঠিক হয়ে যাবে। হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে যখন দেখবেন ঘন হয়ে আসছে, তখন এটাকে সেট করে নেব। একটা আমি বাটি আগের থেকে রেডি রেখেছিলাম, এটার মধ্যে ঢেলে দিলাম। এটাকে আমি সেট করার জন্য ফ্রিজে রেখে দিয়েছি 30 মিনিটসের জন্য। সেট হয়ে গেছে। এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। মোল্ড আউট করে নেওয়ার পর এখন আমি একটু পেস্তা বাদাম দিয়ে এটাকে একটু সাজিয়ে নিচ্ছি। যেহেতু ঈদ, তাই ঈদের একটা চাঁদ তৈরি করে দিলাম। আপনারা যে যেরকমভাবে ডেকোরেশন করে নেবেন, ডেকোরেশন করে নিলাম। দেখুন কতটা দেখতে সুন্দর, আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। না বানিয়ে খেলে বুঝবেন না কেমন হয়েছে। অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই SUBSCRIBE করে দিবেন, LIKE SHARE comments করবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Facebook লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই LIKE SHARE comments follow দিয়ে রাখবেন। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে আবারও ঈদ মোবারক।